আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। তো আজকের আমার রেসিপি হলো পেঁপে দিয়ে ট্যাংরা মাছের ঝোল। পেঁপে স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। রোজ রোজ বড় মাছ আর মাংস খেতে ভালো লাগছে না, তাই আজকের এই মাছ দিয়ে আমি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ট্যাংরা মাছগুলো ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে আমি তেলটা বেশ গরম করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এক পিঠ ভালো করে ভেজে নিয়ে আর এক পিঠ উল্টে দিয়েছি। তো ট্যাংরা মাছগুলো বেশি করে আমি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভাজলে এর টেস্ট খুব সুন্দর হয়। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি একটি পাত্রে করে মাছগুলো সব তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে আর একটু তেল যোগ করে দেব। দিয়ে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে এক চামচ কালা জিরে দিয়ে দিলাম আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এরপরে আমি এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে যখন রঙটা চেঞ্জ হয়ে আসবে, পেঁয়াজের ব্রাউন কালার হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা পেঁপে আর আলু। দিয়ে এরপর এর সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দেব। দিয়ে একটু ভালো করে আমি এটা কষিয়ে নেব। নুন দেওয়ার পরে যখন এটা ভালো করে কষাবো, এর থেকে পেঁপে আলু থেকে হালকা পানি ছাড়তে শুরু করবে। তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো 1 চামচ, আর আদা দিয়ে দিয়েছি, আদা বাটা 1 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি একটু ফুটতে দেব। যখন এটা ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা জিরে। বেটে রাখা জিরে এর মধ্যে দিয়ে দিয়ে এরপর একটু নেড়ে দিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দেয়া হয়ে গেলে এরপরে ঢাকা নিয়ে আমি বন্ধ করে দেব। আমার পেঁপে আলু কষাতে কষাতে 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি ঢাকা বন্ধ করে 10-15 মিনিটের মতো ফুটিয়ে নেব। আমার এই সরল রেসিপি কার কার ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেঁপে ট্যাংরা মাছের তরকারি একদম রেডি। আমি ফুটিয়ে নামিয়ে নিয়েছি আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।